আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। আর এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে Shantipur Phulia Indian Institute of Handloom টেকনোলজির সামনে তৃণমূল ছাত্র পরিষদের দলীয় পতাকা লাগিয়ে ফ্লেক্স টাঙ্গিয়েছিল। সেই ফ্লেক্স পতাকা কর্তৃপক্ষের নির্দেশে স্থানীয় বিজেপি নেতৃত্ব খুলে দেওয়ার বিরুদ্ধে এই অভিযোগ তুলে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে ব্লক টাউন ছাত্র পরিষদের সঙ্গে নিয়ে বিক্ষোভ মিছিল ও পথসভা করে। উপস্থিত ছিলেন জেলা নেতৃত্ব।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি। আইআইএসটি কর্তৃপক্ষের স্বেচ্ছাচারিতার প্রতিবাদে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে। আরে আইআইএসটি তে তৃণমূল ছাত্র পরিষদের ফ্লেক্স খোলা হলো কেন? বিজেপি তুমি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আইআইএসটি গেট থেকে তৃণমূল ছাত্র পরিষদের ফ্লেক্স ফ্ল্যাগ খোলা হলো কেন? বিজেপি তুমি জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। আরে ছাত্রছাত্রীদের গণতান্ত্রিক অধিকারের স্বার্থে তৃণমূল ছাত্র পরিষদ লড়ছে, লড়বে, লড়ছে, লড়বে।
গতকালকে আমরা জানতে পারি, আমরা পরশুদিন একটি ফ্লেক্স আমাদের জেলার সহসভাপতি দীপ দেবনাথ ওর উপস্থিতিতে আমাদের এখানকার লোকাল যারা ব্লকের ছাত্রের কনভেনার এবং আমাদের এখানকার তৃণমূল ছাত্র পরিষদের সৈনিক, তারা একটা ফ্লেক্স আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে লাগানো হয়েছিল কলেজ গেটে। এটা ছাত্রদের গণতান্ত্রিক অধিকার যে তারা একটা ফ্লেক্স কলেজ গেটে লাগিয়েছিল, সেটা কর্তৃপক্ষের নির্দেশে এবং বিজেপির মদতে সেই ফ্লেক্সটা এখান থেকে খুলে দেওয়া হয়। তার সেটা আমরা গতকালকে জানতে পেরেছি। তারপরে আমরা কলেজ কর্তৃপক্ষের কাছে জানতে চাই যে কেন ছাত্রছাত্রীদের গণতান্ত্রিক অধিকারকে হরণ করা হচ্ছে। সেটা আমরা যখন তার কাছ থেকে সদুত্তর পাইনি, আমরা আজকে কলেজ গেটে আমাদের জেলা নেতৃত্ব, ব্লকের নেতৃত্ব, আমরা তৃণমূল কংগ্রেস পরিবারের সকল সদস্যরা ছাত্রছাত্রীদের নিয়ে এখানে উপস্থিত হয়েছি ছাত্রদের গণতান্ত্রিক অধিকার বুঝে নেওয়ার জন্য। এবং আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের ফ্লেক্সটা আমরা আরও একবার এখানকার লোকাল নেতৃত্বের সহযোগিতায় ছাত্রছাত্রীরা আরেকবার লাগিয়েছে। আমরা স্পষ্ট একটা বার্তা দিচ্ছি, আমরা কারোর ফ্লেক্স বা ফ্ল্যাগ খোলার পক্ষপাতী নই। অন্য কোনো রাজনৈতিক সংগঠন তারা চাইলে তাদেরটা লাগাতে পারে, কিন্তু আমাদেরটা যদি লাগায় লড়াইয়ের ময়দানে দেখা হবে। গণতান্ত্রিকভাবে আমরা প্রত্যেকটা ইঞ্চিতে উত্তর দেওয়ার জন্য তৃণমূল ছাত্র পরিষদ প্রস্তুত আছে। আকাশ দাস, সহসভাপতি, নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল ছাত্র পরিষদ।
ছাব্বিশে বিধানসভা ভোটকে কেন্দ্র করে ওদের পায়ের তলার মাটি সরে গেছে। এই জন্য এটা ওদের গোষ্ঠীদ্বন্দ্ব এবং নিজেদের ব্যানার খুলে, তৃণমূলের ব্যানার নিজেরাই খুলেছে, তৃণমূলরাই খুলেছে, খুলে বিজেপির দোষ দিচ্ছে। বিজেপির এটা কালচার নয়। আমরা ভারতীয় জনতা পার্টি এই ধরনের কার্যকলাপের সঙ্গে যুক্ত থাকি না। আমার নাম বিজয় কুমার মণ্ডল, রানাঘাট উত্তর পশ্চিম মণ্ডল ওয়ানের সভাপতি।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours now, it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious Orient Jewellers.
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।